বাংলাদেশ নৌবাহিনীতে গত পশু অর্থাৎ তেইশে সেপ্টেম্বর একটি জোন আনুষ্ঠানিকভাবে বহরে যুক্ত হয়েছে আনুমানিক তিনটি জোনের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ নৌবাহিনী যেখান থেকে একটি ড্রোন গত তেইশ তারিখ থেকে অ্যাক্টিভ সার্ভেল্যান্স ডিউটির অংশ হিসাবে যুক্ত হয়েছে কিন্তু কোন ড্রোন যুক্ত হয়েছে তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়নি বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হওয়া আইএসআর ড্রোন গতকাল রাতে প্রথমবারের মতো ফ্লাই করেছে এর মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী বিস্তীর্ণ সমুদ্র সীমানায় ড্রোনের মাধ্যমে নজরদারির যুগে পদার্পণ করল তবে ধারণা করা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী খুব সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রে নির্মিত আর টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক ইউএর ডেলিভারি পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত একটি তথ্য অনুসারে বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর জন্য এসব ড্রোন ইতিমধ্যেই সরবরাহ করা হয়েছে নৌবাহিনীর জাহাজ থেকেই এসব ড্রোন অপারেট করা সম্ভব এবং এগুলোর মাধ্যমে মিলিটারেন্ট সার্ভেলেন্স আরও কার্যকরভাবে করা সম্ভব হবে এদিকে যুক্তরাজ্য থেকে কেনা ওসেনোগ্রাফিক সার্ভেশিপ এন্টারপ্রাইজ আগামী বছরের মধ্যে নৌবাহিনীর বহরে যুক্ত হবে যুক্তরাজ্য থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সংগ্রহ করা ওশেনোগ্রাফিক সার্ভেশিপ এইচ এম এস এন্টারপ্রাইজ জাহাজটি আগামী বছরে বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হবে জাহাজটি এখন রিফিটিং করা হবে বাংলাদেশ নৌবাহিনীর জন্য এছাড়া বাংলাদেশ নৌবাহিনী তাদের মংলা নেভাল বেজে একটি শিপ ডকিং রিপেয়ার ফ্যাসিলিটিস নির্মাণ করতে যাচ্ছে ইতিমধ্যে ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে এই ফ্যাসিলিটিতে চার হাজার টনের যুদ্ধজাহাজ মেরামত করা প্রকল্প হাতে নেওয়া হয়েছে একই সাথে ভবিষ্যতে এখানে যুদ্ধজাহাজ নির্মাণ করাও সম্ভব হবে